শুভ সকাল বন্ধুরা, নতুন একটি সকালে নতুন একটি ভিডিওর সাথে আপনাদের স্বাগত জানাই। ঘুম থেকে উঠলে আমার রুমের জানালার বাইরের পরিবেশটা এখন এতটা ভালো লাগে কি যে বলবো। আবার সূর্যি মামা উঁকি দিচ্ছে। কেন ভালো লাগে জানেন? আগে এই জায়গাটা পড়েই থাকতো, আর এই বছর নতুন গাছ লাগানো হয়েছে, তার জন্য এতটা সুন্দর লাগছে জায়গাটা দেখতে, মনে হয় যেন সব সময় তাকিয়ে থাকি। এখানে অনেক গাছই লাগানো হয়েছে, আপনাদের আগের একটা ভিডিওতে কিছুটা দেখিয়েও ছিলাম। ওই দিকটাতে আছে মূলো গাছ, চিচিঙ্গা, ঝিঙে, বিনস, ভেন্ডি গাছ, তারপর কলমি শাক, লোটা শাক, পালং শাক, আর এটা হলো লাউ গাছ, তারপর এটা হলো আতা গাছ। এই গাছটা অনেক দিনের পুরানো, আর গাছটাতে অনেক ফুলও এসছে, এই বছর নতুনই ফুল এলো। ফল হলে আপনাদের সাথেও শেয়ার করব। আর এদিকটাতে বেগুন গাছও আছে, আর আরও একটা পালং শাকের তলা আছে, আর এটা হলো কুমড়ো গাছ।